আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা একটা খামার দেখার জন্য যাইতেছি। যদিও খামারটা 1 থেকে 1.5 বছর আগে হচ্ছে তারা শুরু করছিল, এখন খামারটা কি অবস্থায় আছে সেটা আমি একদমই জানি না। যদিও তাদের না জানাই হচ্ছে আজকে আমরা মূলত চলে আসছি এখানে খামারটা দেখার জন্য। আর আজকে হচ্ছে আমরা যে খামারটা দেখার জন্য যাইতেছি, মূলত এই খামারটা হচ্ছে সাইফুল ভাইয়ের বাসার পাশেই, যেটা বিসমিল্লাহ এগ্রো নামে পরিচিত। বিসমিল্লাহ এগ্রোর পাশেই হচ্ছে এই খামারটা শুরু করছিল নতুনভাবে 1.5 বছর আগে। তো 1.5 বছর আগে হচ্ছে আমার কাছ থেকে বেশ কিছু কয়েল পাখি নিয়ে হচ্ছে খামারটার যাত্রা শুরু হয়েছিল। এখন পর্যন্ত জানি না যে খামারের অবস্থাটা কি। আর মাঝে কিছুদিন আগে হচ্ছে একটা ইনকিউবেটর এসে নিচ্ছিল, সেই জন্য আমাকে ফোন দিয়েছিল। পরে আমি বলেছিলাম যে যেটা ভালো হয় এরকম একটা ইনকিউবেটর নেওয়ার জন্য। তো যাই হোক, আমরা আজকে মূলত এখানে যাইতেছি দেখার জন্য যে আসলে বর্তমান খামারটার অবস্থা কি। আর এই খামারে হচ্ছে কয়েকদিন আগে হচ্ছে কয়েল পাখি দিয়ে শুরু করার পরবর্তীতে বেশ কিছু মুরগি লালন পালন করছিল, যে বিষয়টা আমি কিছুদিন আগে জানতে পারছিলাম। আমাকে ফোন দিয়ে বলছিল যে কি কি ধরনের মুরগি সে লালন পালন করতেছে বা কোন মুরগিগুলো মোটামুটি একটু লাভবান হওয়া যায়। আমরা যতটুকু জানি সেই অনুযায়ী হচ্ছে পরামর্শ দেওয়ার আমরা চেষ্টা করছিলাম। তো জানি না আজকে খামারটার কন্ডিশন কি। আজকে এখানে যাওয়ার পরবর্তীতে মূলত আমরা আজকে দেখবো যে আসলে খামারটা কোন পজিশন আছে বা কি অবস্থায় আছে। আর বেশ কিছুদিন আগে হচ্ছে আমাকে একজন বলছিল যে মূলত হচ্ছে কয়েল পাখি লালন পালন করায় তেমন কোনো লাভ নাই। যারা কয়েল পাখি লালন পালন করেন তারা খুব ভালো করে জানেন যে এখানে আসলে কি পরিমাণ লাভ হয় বা কতটুকু লস হয়। তো আপনারা হচ্ছে যারা কয়েল পাখি নিয়মিত লালন পালন করেন তারা অবশ্যই একটু জানানোর চেষ্টা করবেন আমাদের যে কয়েল পাখিতে আপনাদের কেমন লাভ হয় বা কয়েল পাখিতে আপনাদের লস হয় কিনা। একটা কথা আমি প্রায়ই শুনি যে সবাই আমাকে এসে বলে যে কয়েল পাখি প্রচুর পরিমাণে খাবার দাবার খায়, কয়েল পাখি একদমই একটা লাভজনক ব্যবসা না। তবে আমার কাছে এটা একদমই মনে হয় না। আমার মনে হয় যে কয়েল পাখি যথেষ্ট পরিমাণে একটা লাভজনক ব্যবসা, কারণ কয়েল পাখি যদি লাভজনক নাই হতো তাহলে বাজারে এত পরিমাণ কয়েল পাখির ডিম একদমই পাওয়া যেত না, বা কয়েল পাখি যদি একটা লস প্রজেক্ট হতো তাহলে বাজারে এত কয়েল পাখির ডিম আমরা কিভাবে পাই। তো যাই হোক, এখানে আসার পরবর্তীতে আমাকে ফার্স্টে বললো যে ভাই আপনি তো আমাকে একদমই ফোন দিয়ে আসেন নাই, আমি তো মোটামুটি মুরগি লালন পালন এবং কয়েল পাখি টোটালি অফ করে দিছি, আমার খামার ঠামার শেড টেড যা আছে সবই একদম ফাঁকা পড়ে আছে, আপনি তো আমাকে আগে একটা ফোন দিয়ে আসবেন। তারপর বললাম যে ভাই যেহেতু চলে আসছি আমরা একটু ভিতরে ঘুরে ফিরে দেখি যে তুমি কিভাবে সবকিছু পরিচালনা করতে আর কি। তো এই জন্যই মূলত খামারের ভিতরে আমি ওখানে গেলাম। যার পরবর্তীতে দেখলাম যে যে ইনকিউবেটরটা আছে ইনকিউবেটরটা মোটামুটি 80% মুরগিতে খাই ফেলাইছে। আর এছাড়া হচ্ছে ভিতরে যে কয়েল পাখির খাঁচাগুলো আছে খাঁচাগুলো একদমই পড়ে রয়েছে। বেশ কিছু দেখলাম যে কবুতর লালন পালন করতেছে ওই জায়গায়। আর এছাড়া অল্প কিছু সংখ্যক দেশি মুরগি লালন পালন করতেছে ছেড়ে দিয়ে। তো যাই হোক, আমি একটা বিষয় কখনোই বুঝি না, যারা হচ্ছে এত টাকা পয়সা খরচ করে হচ্ছে শেড টেড কমপ্লিট করার পরেই হচ্ছে মুরগি টুরগি লালন পালন করে বা কয়েল পাখির খামার টামার দেয়, এত টাকা খরচ করে ইনকিউবেটরও কিনে, তারা হুট করে কেন যে এই জিনিসগুলো একদমই বাদ দিয়ে দেয় বা আগে থেকে কেন পরিকল্পনা করে না, এই জিনিসটা আমি একদমই বুঝি না। তো যাই হোক, এখানে আসার পরবর্তীতে দেখে আমি পুরোটাই হতাশ, মানে একটা খামার এভাবে দ্রুত করে হচ্ছে একদম শেষ হয়ে যাবে যেটা আসলে আমি কখনোই কল্পনাও করি নাই। তো যাই হোক, আজকের ভিডিও খুব বেশি একটা বড় করতে চাচ্ছি না। আমাদের আজকের ভিডিও মূলত এ পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদের খামার এবং কৃষিতে যেন বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।